আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়ায়। বরাবরের মতো আমি অনেকটা একজন থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও, জব, ডিফেন্স যে কোনো ধরনের চাকরি বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে হাজির হয়ে থাকি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও বানাবো আপনাদের কাছে কিন্তু এরকম নোটিফিকেশন আকারে চলে যাবে। তো বন্ধুরা চলুন আজকে আমরা আলোচনা করি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রেলপথ মন্ত্রণালয় কিন্তু নতুন কিন্তু চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে গত তিনে জুন। তিনে জুন তারা রেলপথ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে W W W dot M O R dot gov dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু তাদের আবেদনটি, তাদের কিন্তু চাকরির সার্কুলারটি তারা প্রকাশ করেছে। তো কীভাবে আপনি আবেদন করবেন, আবেদন ফি কত এবং কি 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 পদ রয়েছে এই বিষয়ে আজকে আমরা খোলামেলাভাবে একটু আলোচনা করব। তো বন্ধুরা, রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্ন নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের ক্ষেত্রে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের কাছ থেকে কিন্তু অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হচ্ছে দেখুন জাতীয় বেতন গ্রেড স্কেল হচ্ছে আপনার দু হাজার পনেরোর বেতন অনুযায়ী ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন নেবে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন। এই পদের জন্য আপনাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি বিশ মিনিট, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু আপনার থাকতে হবে। তো বন্ধুরা, যারা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে আবেদন করবেন তাদের জন্য কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কিন্তু আপনার এই যোগ্যতাগুলো অবশ্যই লাগবে। তারপরে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এইটাও একজন নেবে। এই পদের জন্য কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলায় বিশ শব্দ আপনাকে অবশ্যই টাইপিং স্পিড করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ ইন্টারনেট ব্রাউজিংয়ে খুব ভালো আপনার অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, অফিস সহায়ক নেবে চারজন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষা পাশ থাকলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়কের গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, বেতন হচ্ছে আট হাজার দুশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, যারা রেলপথ মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগ প্রশাসন এক শাখা আবেদনটি করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখুন এখন আবেদনের শর্তাবলী কী কী রয়েছে, কীভাবে আপনি ফর্ম পূরণ করবেন। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে কিন্তু আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, এর বেশি হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। বর্ণিত ছকের এক ও দুই নম্বর ক্রমে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সময়সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে।
সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। মানে আপনি যদি কোনো জায়গায় চাকরি করে থাকেন, ওই প্রতিষ্ঠানের কিন্তু আপনার অবশ্যই তাদের অনুমতি নিয়ে আপনি আবেদনটি অবশ্যই করতে হবে। চাকরির ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতার উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য বিবেচিত হলে চাকরির আবেদনে উল্লিখিত সকল ব্যতীত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষা যোগ্যতা অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান যে বিধিবিধান ও পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা কিন্তু আপনাকে অনুসরণ করতে হবে। আপনাকে কিন্তু লিখিত মৌখিক পরীক্ষায় আসার জন্য কোনো টিএডিএ প্রকাশ করা টিএডিএ প্রদান করা হবে না। অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মে সত্যায়িত এক সেট ফটোকপি কিন্তু আপনাকে দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ ইত্যাদি সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ উল্লিখিত বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা কমাতে পারে এবং বাড়াতে পারে। নিয়োগকারী কর্তৃপক্ষের সকল সিদ্ধান্তই চূড়ান্ত বলে কিন্তু গণ্য হবে। এখন দেখুন আবেদন করবেন কিভাবে। W W W dot M O R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনের লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা যখন এই W W W dot M O R more dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকবেন, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমি আবেদনের লিঙ্কটি দিয়ে দিব। তারপরে দেখুন আবেদনের আবেদনপত্র শুরু হবে আপনার হচ্ছে আঠারো তারিখে, আঠারো ছয় দুই হাজার পঁচিশ সকাল দশটায় কিন্তু আপনার আবেদনটি শুরু হবে এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে সতেরো সাত, মানে সতেরোই জুলাই আপনার আবেদনের শেষ তারিখ। মোটামুটি আপনারা প্রায় এক মাস সময় পাচ্ছেন আবেদন করার জন্য। আপনারা অলরেডি পড়াশোনা শুরু করে দিন যারা চাকরি করতে ইচ্ছুক। তারপরে দেখুন আবেদন করার পরে আপনার একটি ইউজার আইডি পাবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনার টাকাটি জমা দিতে হবে। অনলাইনে তিনশো তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো আশি পিক্সেলের একটি স্বাক্ষর স্ক্যান করে অবশ্যই আপনি একটি অনলাইনের দোকান থেকে করবেন। আপনি যে কোনো অনলাইনের দোকানে গেলেই আপনার কিন্তু আবেদনটি তারা করে দিবে। তারপরে দেখুন অনলাইন আবেদনের প্রতি পূরণকৃত তথ্যই সকল কিছু যাচাই বাছাই করার পরে আপনি কিন্তু অবশ্যই সাবমিট করবেন। কোনো ভুল তথ্য কোনো কোনোভাবেই দিবেন না। কোনো ভুল তথ্য দিলে কিন্তু আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তারপরে দেখুন আবেদনটি করার পরে আপনাকে এখানে লেখা আছে এস এম এস প্রেরণের জন্য দুইটি এস এম এসের মাধ্যমে আপনি আবেদনটি করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। ইউজার আইডি দিয়ে টেলিটক টেলিটক সিমের মাধ্যমে, টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করবেন। প্রথমত এক নং দুই নং পদের জন্য একশো টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ একশো বারো টাকা নেবে এবং তিন নং পদের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছাপ্পান্ন টাকা নেবে। অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে অনলাইনে জমা দিতে হবে।
তো যারা অনলাইনে জমা দিবেন তারা অবশ্যই একটি অনলাইনের দোকান থেকে আপনার অবশ্যই তারা আপনাকে অনলাইনের দোকান থেকে আপনার আবেদনটি করে ফেলতে পারবেন, তারাই আপনাকে টাকা পয়সা সব জমা দিয়ে দিবে। তো দেখুন কী কী যোগ্যতা, প্রার্থীর সকল শিক্ষাগত সনদ সনদপত্রের আপনার অভিজ্ঞতার সনদপত্র লাগবে, সকল শিক্ষাগত সনদ সত্যায়িত ফটোকপি লাগবে। আপনাকে অবশ্যই ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে নাগরিকত্ব সনদ, আপনি যদি কোনো কোটার দাবি করেন তাহলে সেই কোটার আপনার সত্যায়িত অনু ছায়ালিপি লাগবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার প্রশাসক, সিটি কর্পোরেশন মেয়র প্রশাসক, তদূর্ধ্ব নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র কিন্তু সত্যায়িত কপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি লাগবে। অনলাইনে আবেদন আবেদন করবেন সেটার যে অ্যাপ্লিকেন্ট কপি সেটা লাগবে। তো বন্ধুরা, এই ছিল আপনার আজকের মতো। যারা বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়ে চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা এই যে পদগুলো দেখতে পাচ্ছেন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, এই তিনটি, এই আপনার চার পাঁচ ছয়টি পদে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো যারা যারা আপনারা আবেদনটি করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদনটি সতেরো তারিখ থেকে শুরু হবে, সতেরোই ছয় থেকে সতেরোই আঠারোই সাত, মানে আঠারোই জুলাই আপনার লাস্ট ডেট। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। তো সকলে ভালো থাকুন, ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম। এবং কি আপনারা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে কিন্তু আপনারা আমাদের সকল ধরনের চাকরির সার্কুলার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন আমি ফেসবুক পেজে আছি এখন। তো ফেসবুক পেজে আমরা কিন্তু সকল ধরনের সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। তো আপনারা আপনাদের সুবিধার্থে আপনারা এই পেজটি একটু ফলো করে দিবেন, তাহলে কিন্তু আপনারা সকল কিছু পেয়ে যাবেন, সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির কিন্তু আপডেট আপনারা একদম নতুন আপডেট আপনারা এই এই ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সকলকে। ভিডিওটি ভালো থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।